আসলে বিজ্ঞানীরা কৃত্রিম রক্ত তৈরি করার চেষ্টা অনেক দিন ধরেই করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে সফলও হয়েছেন। তবে মানুষের আসল রক্তের মতো পুরোপুরি কার্যকর এবং নিরাপদ কৃত্রিম রক্ত এখনও ব্যাপকভাবে তৈরি করা সম্ভব হয়নি। এর পেছনে প্রধান কারণগুলো নিচে আলোচনা করা হলো। এক, রক্তের জটিল গঠন, কমপ্লেক্স স্ট্রাকচার। রক্ত কেবল একটি লাল তরল পদার্থ নয়, এটি একটি জীবন্ত টিস্যু। এর প্রধান চারটি উপাদান লোহিত রক্তকণিকা আরবিসি, শ্বেত রক্তকণিকা ডাব্লিউবিসি, অণুচক্রিকা প্লেটলেটস এবং প্লাজমা প্রত্যেকেই অত্যন্ত জটিল কাজ করে। চ্যালেঞ্জ: বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে এই সবকটি উপাদানের কাজ একসাথে করে এমন একটি একক তরল তৈরি করতে হিমশিম খাচ্ছেন। বেশিরভাগ কৃত্রিম রক্ত কেবল অক্সিজেন পরিবহনের কাজটুকু করতে পারে, কিন্তু রোগ প্রতিরোধ বা রক্ত জমাট বাঁধানোর কাজ করতে পারে না। দুই, হিমোগ্লোবিনের সমস্যা, হিমোগ্লোবিন টক্সিসিটি। লোহিত রক্তকণিকার ভেতরে হিমোগ্লোবিন থাকে, যা অক্সিজেন বহন করে। এটি একটি প্রোটিন। চ্যালেঞ্জ: প্রাকৃতিকভাবে হিমোগ্লোবিন কোষের ভেতরে সুরক্ষিত থাকে, কিন্তু বিজ্ঞানীরা যখন কৃত্রিমভাবে হিমোগ্লোবিন ব্যবহার করেন, তখন তা কোষের বাইরে উন্মুক্ত থাকে। এই মুক্ত হিমোগ্লোবিন কিডনির জন্য বিষাক্ত হতে পারে এবং রক্তনালী সংকুচিত করে উচ্চ রক্তচাপ ঘটাতে পারে। তিন, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। অতীতে যতবার কৃত্রিম রক্তের, যেমন এইচবিওসিএস বা পিএফসিএস, পরীক্ষামূলক ব্যবহার করা হয়েছে, দেখা গেছে এর মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি কিডনি বিকল হবার ঝুঁকি বেড়ে যায়। মানুষের শরীর বাইরের এই রাসায়নিক উপাদানগুলোকে সহজে গ্রহণ করতে চায় না। চার, ব্যাপক উৎপাদনে সমস্যা, প্রোডাকশন অ্যান্ড কস্ট। বর্তমানে বিজ্ঞানীরা স্টেম সেল ব্যবহার করে ল্যাবে আসল রক্ত তৈরি করতে সক্ষম হয়েছেন, যেমন যুক্তরাজ্যের রেস্টোর ট্রায়াল। চ্যালেঞ্জ: এই পদ্ধতিতে এক ব্যাগ রক্ত তৈরি করতে যে বিপুল খরচ এবং সময় লাগে, তা সাধারণ রোগীদের জন্য ব্যবহার করা অসম্ভব। বর্তমানে এটি কেবল বিরল রক্তের গ্রুপের, রেয়ার ব্লাড গ্রুপ রোগীদের জন্য গবেষণা পর্যায়ে আছে। পাঁচ, স্থায়িত্ব, শেলফ লাইফ। আসল রক্ত দান করার পর তা বিয়াল্লিশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, কিন্তু কৃত্রিম রক্ত বা ল্যাবে তৈরি রক্ত দীর্ঘ সময় সংরক্ষণ করা এবং এর গুণাগুণ বজায় রাখা বেশ কঠিন। সহজ কথায়, বিজ্ঞানীরা এখনও এমন কোনো সস্তা এবং নিরাপদ ফর্মুলা আবিষ্কার করতে পারেননি যা মানুষের শরীরের জটিল ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে পুরোপুরি মানিয়ে নিতে পারে।
লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
তাই এখনও মুমূর্ষু রোগীর জন্য রক্তদানই একমাত্র ভরসা।